আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসছি চকবাজার পাইকারি মার্কেট, আর এটা হচ্ছে আলবি এন্টারপ্রাইজ। তো ঠিকানাটা আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার প্রথম তলা, দোকান নং তিন, আলবি এন্টারপ্রাইজ। তো আলবি এন্টারপ্রাইজ আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে চুড়ির রাজ্য, যে এখানে অনেক ধরনের চুড়ি আপনারা পেয়ে যাবেন। আর এই তো আজকে এই দোকান থেকে আপনাদেরকে আমি সিটি গোল্ডের কানের দুল, টপ কালেকশন দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব আর দামটা জানিয়ে দিব। এছাড়া আরও অনেক কালেকশন দেখিয়ে দিব। তো এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু আমি দিয়ে দিব, অনেক অনেক কালেকশন আছে পার্ট ওয়ানে, পার্ট টুতে আপনারা দেখবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
আজকে কিছু শ্রদ্ধা ব্র্যান্ডের আপনার টপ এবং কানের ঝুমকা দেখাবো।
আচ্ছা, সিটি গোল্ডেন না?
জি জি, এগুলো ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবে আর কি।
তো ভাইয়া কয় হাজার টাকা প্রোডাক্ট হলে অনলাইনে নিতে পারবে?
সর্বনিম্ন দুই তিন হাজার টাকা হলে নিতে পারবেন, খুচরা হলে নক দিবেন না। আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি আর কি। আমরা ইম্পোর্টার, ডাইরেক্ট ইম্পোর্ট করে মাল আনি এবং হোলসেল বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
তো খুচরা যারা মাল নিতে চাচ্ছেন তারা নক দিবেন না, যারা হোলসেল তারাই নক দিবেন। সর্বনিম্ন দুই তিন হাজার টাকার মাল নিতে পারবেন।
দুই তিন হাজার টাকা নিতে পারবে।
জি,
তো সহজ করে ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা চক বাজার, মমতাজ টাওয়ার, আলবি এন্টারপ্রাইজ দোকানের নাম।
দোকানের নাম্বারটা কত?
দোকানের নাম্বারটা হচ্ছে, আমি কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডটা, হ্যাঁ কার্ডটা একটু দেখেন, এর স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে।
কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এই যে কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুম, প্রথমে কোনটা দেখিয়ে দিবেন?
প্রথমে যে মালগুলো আছে এগুলো ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবে।
সব নতুন কালেকশন চলে আসছে না
হ্যাঁ হ্যাঁ নতুন, এগুলো নতুনগুলোই নামিয়ে দেখাইতেছি।
সিটি গোল্ডের? কয় মাস কালার গ্যারান্টি বলো?
এগুলো বিক্রির পর ছয় মাস কালার গ্যারান্টি দিতে পারবে বিক্রির পরে।
ছয় মাস কালার গ্যারান্টি, একদম স্বর্ণের মতো দেখতে, অনেক সুন্দর। প্রাইসটা কত ভাই এটার?
এগুলো প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ টাকা জোড়া। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কত?
এগুলো দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো হচ্ছে যে আপনার আমার কাছে বিশ টাকা থেকে জোড়া শুরু হয় আর কি। বিশ টাকা থেকে সাড়ে তিনশো চারশো টাকা জোড়ার মালও আছে, মানে গ্যারান্টির উপরে হচ্ছে কালারটা আর কি থাকে।
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি আরো, এই ডিজাইনটা দেখিয়ে দেন। মানে বিশ টাকা জোড়া থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা, এগুলো বিশ টাকা না, এগুলো হচ্ছে একশো টাকা থেকে জোড়া স্টার্টিং।
আচ্ছা, এগুলো একশো টাকা।
হ্যাঁ, এটা আছে দুইশো বিশ টাকা জোড়া, দুইশো বিশ টাকা জোড়া।
এটা কত করে? দুইশো বিশ টাকা জোড়া।
যেগুলো আছে একশো টাকা জোড়া,
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা জোড়া, ছোট সাইজের, এটা একশো টাকা জোড়া,
যেগুলো আছে একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। এগুলো হচ্ছে একশো টাকা জোড়া।
এগুলো আছে।
লাভ ডিজাইনের, এটা অনেক সুন্দর। ভাই এটা একটা খুলে দেখান ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা তো কত বলছেন?
এটা রেটটা আমাদের এটা একশো বিশ।
দেখিয়ে দিচ্ছি, একশো বিশ টাকা। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, লাভ ডিজাইন, একশো বিশ টাকা না?
জি।
অনেক সুন্দর। এগুলা গ্যারান্টি পাবেন ছয় মাসের। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, এটা তো দেখিয়ে দিচ্ছি না,
হুম।
অনেক অনেক ডিজাইন পাবেন কানের দুলের। আরো দেখিয়ে দিচ্ছি,
ডিজাইনের শেষ নেই। ইয়াগুলো রিংগুলো হুম।
এটা হলো টপ ডিজাইন। এটা কত পড়বে ভাইয়া?
একশো, একশো।
এটা একশো টাকা না? আচ্ছা, এটা একশো টাকা। আর এটা
এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা একটু বড় সাইজের, সবগুলা গ্যারান্টি পাবেন। টপগুলা কি সেম প্রাইস?
হ্যাঁ, একশো টাকা, একশো, একশো বিশ, একশো তিরিশ এরকম।
একশো বিশ টাকা। এটা একশো বিশ না?
হ্যাঁ, একশো বিশ।
এটা একশো বিশ টাকা। আর এটার ভিতরেও ডিজাইন আছে, এই যে এটাও কি একশো বিশ?
হ্যাঁ, এরকমই একশো বিশ, তিরিশ, চল্লিশ এরকম রেটে।
মানে একশো টাকা। এগুলোর ভিতরে কি একশো টাকা থেকে শুরু না?
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু, আপনার একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি, দুইশো এরকমই রেট, আড়াইশো।
হুম, আশি দুইশো এরকম পাওয়া যাবে। এটা আর একটা ঝুমকা, অনেক ডিজাইন আছে, ঝুমকার অনেক ডিজাইন আছে। এই যে আরো ডিজাইন, অনেক ডিজাইন পাবেন। এছাড়া আরো অনেক কালেকশন আছে। তো এই দোকান থেকে সবসময় আমি চুড়ি কালেকশন দেখিয়ে দিয়েছি, এছাড়া আরো অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কানের দুল ছাড়াও অনেক চুড়ি কালেকশন আছে, স্টোনের, স্টোন ছাড়া সিটি গোল্ড, আর অনেক কালেকশন আছে। এই টপ এটা একশো বিশ টাকা,
হুম, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। প্রচুর কালেকশন পাবেন। এই ছোট সাইজের এটা
এগুলো আছে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, অনেক সুন্দর। এটার ভিতর ডিজাইন হবে। আর এই টপ কালেকশন হচ্ছে একশো বিশ টাকা করে। এগুলো সব গ্যারান্টি পাবেন। এটা অনেক সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে। বড় সাইজের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি নতুন আসছে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো নতুন।
একটু দেখিয়ে দেন। এগুলা রিং টাইপের, এগুলা এগুলো হচ্ছে রিং টাইপের। ওয়াও, দেখুন এই যে নতুন কালেকশন চলে আসছে, অনেক সুন্দর এটা। এগুলি কত পড়বে?
এগুলো একশো চল্লিশ টাকা জোড়া।
মাত্র একশো চল্লিশ টাকা। অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম স্বর্ণের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা সাইজের, এটা একটু বড় ঝুমকা, অনেক সুন্দর। এটা কত পড়বে ঝুমকাটা ভাইয়া?
রেটটা দেখতো কি করস না।
অসুবিধা রেটটা দেখ,
এই যে অনেক সুন্দর, এটা
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা জোড়া না?
হুম
আর এটার ভিতর কি সাইজ হবে?
হুম হুম এটা সাইজ, এটা সাইজ
এটা হলো ছোট সাইজের, ছোট সাইজের। এটা কত পড়বে?
এগুলো একশো চল্লিশ পঞ্চাশ এরকম।
একশো চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো ডিজাইন আছে আরো। আচ্ছা, এটা মাঝারি সাইজ আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাঝারি সাইজের, মাঝারি সাইজের এটা, এটা অনেক সুন্দর মাঝারি সাইজের। এটা প্রাইস কত পড়বে? এটা একটা খোলা যাবে?
দুইশো সত্তর টাকা জোড়া।
দুশো সত্তর টাকা। এগুলো সব নিউ কালেকশন চলে আসছে, আপনাদের সব নিউ কালেকশন দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি।
হুম
এই যে দেখুন রিং ঝুমকা এগুলো দেখিয়ে দিচ্ছে। এই যে একদম মানে কি বলবো স্বর্ণ দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম যে ডিজাইনটা। যে আরেকটা ডিজাইন,
দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা জোড়া, দুইশো বিশ টাকা জোড়া, খুবই সুন্দর না? এগুলো আরো অনেক ডিজাইন আছে। যেটা হলো মাঝারি সাইজের না,
হুম
মাঝারি সাইজের বল ডিজাইনের রিং, এটা অনেক সুন্দর। এগুলা সব কালার গ্যারান্টি হবে। এটাও আরেকটা ডিজাইন, ঝুমকা টাইপের, এটা এটা অনেক সুন্দর। এটা কত পড়বে? এটা
দুইশো পঞ্চাশ, দুইশো ষাট।
দুইশো ষাট টাকা, দুশো ষাট টাকা। যার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস,
হ্যাঁ এরকমই দুইশো পঞ্চাশ ষাট।
দুইশো পঞ্চাশ টাকা ষাট টাকা এই প্রাইসের ভিতরে এই সাইজটা।
এগুলো আবার আছে দুইশো টাকা।
আর এটা হচ্ছে দুইশো টাকা। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আর এটা তো দেখিয়ে দেখিয়ে দিয়েছি বড় সাইজের,
একশো একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা। দেখুন একদম স্বর্ণের মতো, অনেক সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, এই কালেকশন ছাড়াও আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। সব দেখানো সম্ভব না, আমি কিছু কিছু দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন, এগুলি ছাড়াও এখানে আরো অনেক কানের ঝুমকা দুল আছে।
এই যে রিং টাইপের এগুলো অনেক আছে। আর এছাড়া এই যে চুড়ি কালেকশন, তো মানে কি বলবো, চুড়ির রাজ্য এটা। এখানে অনেক ধরনের চুড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখানে স্টোনের আছে, কাটাই চুড়ি আছে, অনেক কালেকশন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি। তো এই দোকানের ভিডিও এর আগে আমি অনেক দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন, চ্যানেলে আছে। আর এছাড়া এখানে চেন, পায়েল, লকেট চেন, বাউটি, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন ভাইয়া, বাউটি কালেকশন গুলো একটু বলে দেন, এগুলি কত করে পড়বে?
ষাট সত্তর টাকা থেকে জোড়া স্টার্ট।
ষাট সত্তর টাকা জোড়া।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা নব্বই টাকা পর্যন্ত।
আচ্ছা, পঞ্চাশ টাকারও আছে, পঁচাশি টাকা আছে না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচাশি নব্বই টাকা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তো কয়েকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে? এখানে ছয় জোড়া করে আছে না?
পঞ্চাশ টাকা জোড়া।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। এই লকেট চেন এটা কত?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এখানে আংটি আছে, লকেট চেন আর কানের দুল। এটা যে কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আর এটা কি লকেট?
হ্যাঁ, এগুলো শুধু লাগবে।
আচ্ছা, এই কানের দুলটা বাউটি, বাউটি এটা হলো পঁচাশি টাকা জোড়া না?
এটা পঁচাশি টাকা। হুম।
আচ্ছা, আর এটা কি বাউটি না?
হ্যাঁ, এগুলো বাবু এটা দুইশো চল্লিশ টাকা ডজন।
এটা এটা কত? দুশো চল্লিশ টাকার ডজন। এটার ভিতর আরেকটা ডিজাইন আছে, এই যে এটা না, দুশো চল্লিশ টাকা ডজন হবে না বাউটি। এই বাউটিগুলো অনেক সুন্দর, নিউ কালেকশন এগুলো। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে,
ঠিক আছে।
মানে ছয় জোড়া দুশো চল্লিশ টাকা, ছয় জোড়া পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি। এর প্রাইস দেওয়া আছে, এটা হলো ষাট টাকা না? ষাট টাকা জোড়া। দেখুন এটাও অনেক সুন্দর। আর একটা প্যাকেটে ছয় জোড়া করে থাকবে,
এগুলো আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া বাউটি।
তিরিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন এটা। এখানে কি ডজন আছে মনে হয় না?
হ্যাঁ, ডজন।
বারো জোড়া আছে, তিনশো ষাট টাকা, বারো জোড়া পেয়ে যাচ্ছেন এখানে।
আর এই যে রিং ঝুমকো আছে,
হ্যাঁ, রিং ঝুমকা এগুলো কত করে?
এগুলো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া পড়ে।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া, চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ টাকা।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি এখানে। আর এই যে এটা কত? এই সিম্পলের ভিতরে এটা পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা জোড়া।
আর এই টপগুলা
এটা সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া না? রেট দেওয়া সত্তর টাকা জোড়া, এটা হলো সত্তর টাকা জোড়া। আচ্ছা, নতুন এই যে ব্রেসলেট এগুলো, আচ্ছা নিউ ব্রেসলেট চলে আসছে, এই যে আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ব্রেসলেট আংটি, অনেক সুন্দর, একশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে নিউ একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, একশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্রেসলেট কালেকশন আংটি সহকারে।